লরি ও স্কুটির সংঘর্ষ, গুরুতর আহত স্কুটি চালক ও আরোহী। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগ নেতাজি স্কোয়ার সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন বিকালে একটি লরি নেতাজি স্কোয়ার থেকে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল। সেই সময় লরিটি একটি স্কুটিকে ধাক্কা মারে। তার ফলে স্কুটিটি নিয়ে চালক ও আরোহী রাস্তায় পড়ে যান। তখনই চালকের পায়ের উপর দিয়ে লরির চাকা চলে যায়। এরপর স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
ঘটনাটা ভাই একদম ওই ফিল্ডে তো ওদিকে ছিলাম না, আমরা রাস্তার উত্তর দিকে ছিলাম। এখান থেকে ছুটে গেলাম, যেন দুটো পায়েরই ফ্র্যাকচার হয়েছে, খুব বড় রকম ফ্র্যাকচার হয়েছে। হ্যাঁ, ডান পাটা বাঁ পাটা বেশি হয়েছে, ডান পাটা কম হয়েছে। আর মাথায় তো হাত বোলাচ্ছে, মনে হচ্ছে মাথা তো লেগেছে। এই অবস্থা। আমরা এটা একটা বাইকের সাথে একটা লরি, একটা লরি একটু ও যাচ্ছিলো বাঁ দিকে, লরিটা ওভারটেক করে পেরোতে গিয়ে হ্যান্ডেলে লাগিয়ে ঘুরিয়ে দিয়েছে।
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
দিয়ে এখন কোন জায়গাটা লেগেছে জানি না, বাইকটা একটু ভেঙে গেছে আর হসপিটালে নিয়ে গেছে এখন। তারপরে এখন আর কিছু বলতে পারবো না।
লরিটাকে ধরা হয়েছে?
হ্যাঁ, লরিটাকে ওইদিকে আটকে যাবে আমি জানি, আমি হাত দিলাম।
আহ, বলছি দাদা, আহ, এই জায়গাটা কোথায়?
এটা আর এটা ঠিক কর্নার আরামবাগ বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে ঢোকার আগে, হ্যাঁ, সাত বেঙ্গলের পাশাপাশি।
বাস স্ট্যান্ড। স্কুটিটা আর লরিটা কি একই দিকে যাচ্ছিল?
হ্যাঁ, একই দিকে যাচ্ছে।
ওটা কি পেছনে যে ধাক্কা মেরেছে?
না, পিছনে যে মানে লরিটা ওভারটেক করে বাইকটাকে ও ওই জাম দেখে বাইকটা একটু আস্তে করে দিয়েছিল, আর লরিটা একটু ওর থেকে ওর মধ্যে একটু জোর যাচ্ছিলো, লেগে গেছে। ওরা দুজন দুজন বসছিলো, দুজনে ভদ্রলোক, বয়স্ক লোক, খুব মানে একদম ইয়ং না, প্রায় সত্তর বছর বয়স তো আন্দাজ এরকম হতে পারে কম বেশি। ওই লেগে যদি গাড়ি ঘুরে গেছে, যে ওই টেনে নিয়ে যে ওইভাবে ওই অবস্থা করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম মৃদু, ওই আমার এখানে পাশেই বাড়ি মেয়াপাড়ায়।
বাস স্ট্যান্ড দিকে যাচ্ছিল আর স্কুটিটা
বাস স্ট্যান্ড দিয়ে যাচ্ছে, এটা দিয়ে যাচ্ছে,
ওটা কি মুখোমুখি হয়েছে?
মুখ পায়ের উপরে দিয়ে গেছে।
আহ, কতজন ছিল স্কুটিতে?
দুজন।
দুজনে কি ছেলে?
হ্যাঁ,
হ্যাঁ, তাদেরকে উদ্ধার করে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হসপিটালে নিয়ে।
এটা কোন জায়গা?
Bus stand, Arambagh bus stand.
কি অবস্থা দেখলেন তাদের?
পায়ের উপরে দিয়ে গেছে,
আহ, পুলিশ কি গাড়িটাকে আটক করেছে, লরিটাকে?
আটক করে।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ ছোট্টু আলী,
এই জায়গাটার নাম?
Arambagh bus stand.
Reporter.
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।